দেখেন চোরে কিভাবে অটো গাড়ি নিয়ে চলে গেল। চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার ৩ নং কালোচর উত্তর ইউনিয়নের নিশ্চিন্তপুর খানবাড়ির মোহাম্মদ ইমান খান ওনার নিজের দুইটি গাড়ি সারাদিন গাড়ি চালানোর পর রাত্রে এসে ওনার গন্তব্যস্থানে ওনার গাড়ি রেখেছিল। কে জানে ওনার সাথে এমনটা হবে। রাত যখন গভীর হয়ে গিয়েছে, তখন সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় এক লোক মহিলাদের ওড়না দিয়ে মুখ ঢেকে ইমান ভাইয়ের গাড়ির সামনে এই চোর ঘোরাঘুরি করতেছে। প্রায় অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করার পরে যখন রাত 4:30 বাজে, তখন ওনার অটো নিয়ে পালানোর চেষ্টা করে। ভাগ্যক্রমে ইমান ভাইয়ের ওয়াইফে টিন বাড়ির আওয়াজ শুনতে পায়। হঠাৎ ঘুম থেকে লাফ দিয়ে উঠে ওনাদের অটো গাড়ি বাড়িতে নেই। উনি জোরে জোরে চিৎকার করে সবাইকে ডেকে বলতেছে, বাড়িতে চোর এসেছে। আল্লাহর অশেষ রহমতে রাস্তায় বের হয়ে দেখে ওনাদের গাড়িটি রাস্তায় পড়ে রয়েছে। চোরে গাড়িটি নিয়ে পালানোর সুযোগ পায় নাই। যাক, ওনার গাড়ি উনি পেয়েছে, চোরকে ধরতে পারেনি। কেউ যদি এই ভিডিওর মাধ্যমে চোরটাকে চিনে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, নিজের মূল্যবান জিনিসের দিকে খেয়াল রাখবেন।